শ্রীধাম মায়াপুরে অষ্টম বর্ষ জনজাতি সন্মেলন। ইসকনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে অষ্টম বর্ষ জনজাতি সন্মেলন গত তেইশ, চব্বিশ, পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশে অনুষ্ঠিত হয়ে গেল। ভারতবর্ষের দশটি রাজ্য থেকে প্রায় তিন হাজার জনজাতি আদিবাসী পিছিয়ে পড়া মানুষ এই অনুষ্ঠানে উপস্থিত ছিল। তাদের নিজস্ব সাংস্কৃতিক শিক্ষা, চিরাচরিত ভাবধারা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এই তিন দিন ব্যাপী। তাদের সহজ সরল জীবনযাপন স্থাপন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে মঞ্চে ফুটিয়ে তোলা হয়। আরও বিস্তৃত তথ্য আমরা জেনে নেব ইসকনের মিডিয়া ইনচার্জের কাছ থেকে।
তারা তারা সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। আমাদের প্রসাদ থাকার সমস্ত ব্যবস্থা করা হয়েছে, তাই আমরা অত্যন্ত কৃতজ্ঞ। আমি এক একজনকে নাম ডাকবো আর ওনাদের হাতে আমরা কিছু।
এসেছেন এবং এই উৎসবে যারা সমাজের ব্রাত্য, ঘৃণিত, পিছড়ে পড়া মানুষ, যাদের দেখার কেউ নেই, যাদের কথা ভাবারও কেউ নেই, তাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর ভাবাদর্শে অনুপ্রাণিত, যিনি সর্বজীবের প্রতি করুণা প্রদর্শন করেছিলেন, যেখানে জাতি নয়, ধর্ম নয়, বর্ণ নয়, আচণ্ডালে যিনি হরিনাম বিতরণ করেছিলেন, তার সেই প্রেম ধর্ম, সেই কৃষ্ণ প্রেম লাভের জন্য এবং সেই কৃষ্ণ প্রেমের আলো বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হইবে মোর নাম। শ্রী চৈতন্য মহাপ্রভুর এই যে বাণী, সে বাণীকে সার্থক করার জন্য ইসকনের তরফ থেকে বিভিন্ন প্রদেশের দুর্গম স্থানে, যেখানে এখনও আশার আলো পৌঁছায়নি, যেখানে এখনও দুর্গম, যেখানে পানীয় জলের ব্যবস্থা নেই, যেখানে যোগাযোগ বিচ্ছিন্ন এবং মানুষ এখনও আলোর সন্ধান পাননি, সেই সব স্থানে তাদের শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক উন্নয়ন, উন্নতি, পানীয় জলের ব্যবস্থা করা এবং যাতে তারা মূল স্রোতে ফিরে আসতে পারে, তারা সমাজের এই আপনজন, তারা কেউ ব্রাত্য নন এবং তারা যাতে এই মূল স্রোতে ফিরে তাদের মনুষ্যত্বের বিকাশ সাধনে সচেষ্ট হতে পারে এবং তারা সমাজের প্রকৃত বন্ধু সেটি যাতে অনুভব করতে পারে, সেই জন্য এই প্রচেষ্টা। এবং এই সম্মেলনের মাধ্যমে বিভিন্ন প্রদেশের নাচ গান, সাংস্কৃতিক অনুষ্ঠান, তাদের ভাষা, তাদের যে সহজ সরল জীবনযাপন, সেটি তারা বিভিন্নভাবে ফুটিয়ে তুলছেন এবং এখানে এসে তারা প্রভূত আনন্দ লাভ করছেন। এই হেরিটেজ শহর শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এবং তার পদ রজ বিস্তৃত যে অঞ্চল, সেসব স্থানে তারা ভ্রমণ করছেন এবং তারা হরিনাম করে আনন্দ লাভ করছেন এবং তারাও যে সমাজের আপনজন সেটি যাতে অনুভব করতে পারেন সেই জন্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে এবং সারা বছর ব্যাপী সেখানে আমাদের কর্মযজ্ঞ চলছে। সেখানে স্কুল স্থাপন করা হয়েছে শিক্ষার আলো পৌঁছে দেওয়ার জন্য, পানীয় জলের ব্যবস্থা এবং তারা যাতে সমাজের মূল স্রোতে থাকতে পারেন এবং তারা যাতে সমাজের এই প্রকৃত বন্ধু সেটি যাতে অনুভব করতে পারেন, সেই জন্য এই উদ্যোগ।